আপনারা দেখছেন সিএম বাংলা, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nabadwip শহরে একের পর এক চুরির ঘটনায় চাঞ্চল্য। গতকাল রাতে নবদ্বীপের প্রায় আট থেকে দশটি দোকানে আবারও চুরি। জানা যায়, নবদ্বীপের ব্যস্ততম রাস্তা বুড়োশিবতলা রোডের মালঞ্চপাড়ায় কয়েকটি দোকানে তালা ভাঙে, কিছু টাকা পয়সা নিয়ে যায়। যদিও পাশের দোকানে একটি বারান্দায় সেই চুরি যাওয়ার কিছু বিড়ির প্যাকেট এবং ব্যাংকের বইগুলিকে রেখে যায়। একটি হোটেলের চাপকলের ওপরের অংশটি নিয়ে চলে যায়। হোটেল মালিক দোকান খুলতে এসে দেখেন চাপকলের মাথার অংশটি নেই। বাধ্য হয়ে নতুন কল কিনে আনেন, কারণ জল ছাড়া তিনি হোটেলে চালাবেন কি করে। একটি চায়ের দোকানের তালা ভাঙে। এছাড়া নবদ্বীপের পোড়ামাতলার পাঁচটি দোকানের তালা ভেঙে টাকা পয়সা এবং বিভিন্ন সামগ্রী নিয়ে যায়। যেভাবে চুরির ঘটনা দিনের দিন বাড়ছে, তাতেই আতঙ্কিত নবদ্বীপবাসী। নিজস্ব সংবাদদাতা, সিএম বাংলা।
ঘটনাটা বলুন তো একটু।
দোকানে আমি তো দশটার সময় তালা দিয়ে চলে, নয়টার সময় তালা দিয়ে চলে গেছি। এসে দেখি কি দোকানে সকালবেলা তালা ভাঙ্গা। আমাকে খোকন খবর দিল যে ও বৌদি আপনার দোকানে তালা ভাঙ্গা। আমি পাঁচটার সময় এসে দেখি, তারপরে আমি থানায় গেছি, থানায় দিয়ে কমপ্লেন জানিয়েছি যে এই ব্যাপার, আমার ব্যাংকের বই টই নেই, টাকা পয়সা কিছু নেই, ঘর কেটে নিয়ে গেছে, শিকার টিকার সব নিয়ে গেছে, একটা পয়সা নাই, একটা পয়সা নাই, আমি কি করে কি করবো? সকালবেলা সিগারেট আনবো, বিড়ির টাকা দেবো, সব ম্যানেজ করে ফিরে গেছি।
যে কত কিছু আপনি এখান থেকে পুলিশ কিছু পাশের দোকান থেকে পাওয়া গেল, কি কি পেলেন?
আমি বিড়ি পেয়েছি, শুধু বিড়ি আর কিচ্ছু না।
ব্যাংকের বইগুলো দেখলাম পাওয়া গেছে, ওগুলো নিয়ে যেতে পারিনি।
ওই তো না, ওগুলো নাইনি আছে,
টাকা পয়সা কি নিয়েছে?
টাকা পয়সা প্রচুর নিয়েছে।
আপনি কি টাকা পয়সা নিয়ে যান না বাড়িতে?
না, ওই ঘটের মধ্যে টাকা জমাই তো, যে বলতে পারছি না।
কেন নিয়ে যান না কেন? আচ্ছা, আপনার নাম?
কবিতা পাল।
হয়েছে বলতে আমি সকালবেলা দোকানে আসলাম, দোকানের সামনে ঝাপটা খুললাম, খুলে পেছনে গেট ফেট খুললাম, খুলে দেখি আমার কলটা নেই। হ্যাঁ, তা আমি একটা আশ্চর্য হয়ে যে কলটা কোথায় গেল। তারপরে যারা পাহারা দেয় কমিটি, ওদের দু চারজনকে ডাকলাম, ডেকে বললাম যে আমার কলটা নেই, কল চুরি হয়ে গেছে। তারপর ওরা বললো যে ঠিক আছে, সব আলোচনা করে দেখছি। তারপর কলে মিস্ত্রি ডাকলাম, কলে মিস্ত্রি এসে দেখলো, কলে মিস্ত্রি বললো তাহলে তুমি কল নিয়ে আসো, আমি লাগিয়ে দিচ্ছি। তারপরে দোকান খোলার পরে যে কল নিয়ে আসলাম, এখন মিস্ত্রি আসছে, এসে লাগাবে।
আপনার নাম?
আমার নাম খোকা ঘোষ।
থানায় কমপ্লেন করেছিলেন?
না, থানায় জানাইনি, আমি ওই পাহারা কমিটিতে জানিয়েছি।
না, খবর পেলাম যে একজন বয়স্ক ভদ্রমহিলা, ওনার একটা পান বিড়ি সিগারেটের দোকান আছে মালঞ্চপাড়া মোড়ে এখানে। তো বললো যে ওটা চুরি হয়েছে। এসে দেখলাম যে হ্যাঁ, ওই আহ, কিছু জিনিসপত্র গেছে, তো খুচরো পয়সা কিছু ছিল আর কি, আর এই পাঁচ প্যাকেটের মতো সিগারেট এগুলো গেছে। গরিব মানুষ যেটা হয় আর কি। তো যাই, বিড়ির প্যাকেটগুলো পাওয়া গেছে এখানে, একটা পাশের দোকানে বসে ইয়ে করেছে, তো হয়তো দু চারশো টাকা ছিল, হয়তো সেগুলো পাওয়া যায়নি, কিন্তু বিড়ি ফিড়ি এগুলো যেগুলো পাওয়া গেছে বা সিগারেটের প্যাকেটটা পাওয়া যায়নি, বাদ বাকি চলো আমরা দেখছি কী হয়েছে না হয়েছে, কারা করতে পারে, এগুলো আমরা দেখছি আর কি।